আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আসছি আমি আমার গ্রামের বাড়িতে। এটা একটু অন্যরকম ভিডিও হবে, সবসময় তো পাখি নিয়ে ভিডিও ছাড়ি, আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে। আমার গ্রাম সম্পর্কে, আমার গ্রাম বাড়ি সম্পর্কে আপনার সাথে আজকে তুলে ধরতেছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির একটা সাইড, এটা আমাদের ধানের ফসলের জমি, আর এখানে আমরা ধান চাষ করি। আর এই হচ্ছে আমাদের বাড়ির একটা পাশ, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে পুকুরটা। বর্ষাকাল তো বর্ষাকাল গেছে কিছুদিন আগে, এই কারণে মানে পানি থাকার প্রচুর রয়েছে। আর সামনে ধানের সিজন, সবাই এই কারণে ধানের কাজ নিয়ে সবাই টুকটাক ব্যস্ত আছে। তারপরে পাশে মানে ধানের যে বীজ পাতা দেখছেন, এই যে আমাদের এক কাকির হাঁস, এই যে ধানের পাতা লাগানো হয়েছে এখানে, এটাই ওই জমিতে লাগানো হবে। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন পাশটা আর কি। ওই যে দেখতে পারতেছেন আমার এক কাকু আসতেছে তার দুই ছেলে মেয়েকে নিয়ে। এই কাকুরে মূলত আমাদের গ্রামে থাকে, তাই টুকটাক দেখাশোনা করে। আর আজকে কিন্তু আমরা এই খেজুর গাছের রস খাবো।
হ্যাঁ।
এই যে দেখতে পারতেছেন যে খেজুর গাছে যে লোকটা আছে, সে কিন্তু সকাল সকাল চলে আসছে। সকাল সকাল এসে কিন্তু সেরকম এই খেজুরের বোতলগুলো লাগাইতেছে। আগের কালে দেখলাম যেরকম মাটির হাঁড়ি দিত, কিন্তু এখনকার সময় দেখতেছি যেরকম 5 লিটার পানির বোতল দিয়ে তারা এরকম রস সংগ্রহ করে। তো মূলত আমি বাড়িতে আসছি এই কারণে, দাদু আমার জন্য আর কি তাড়াতাড়ি করে এরকম গাছ কাটার লোক আইনে এরকম এই খেজুরের রস পাড়তেছে। তো আমি দুদিন থাকবো, তো আজকে দিলে কালকে সকালে ইনশাল্লাহ রস খাইতে পারবো। এটা কিন্তু একটা অনেক পরিশ্রমের কাজ, আপনারা যা জানেন। এটা কিন্তু অনেক উঁচা, এরকম শীতের সকালে উঠে তারপরে কিন্তু রস পাড়তে হয়। আর এটা গাছটা খুব মানে পারফেক্টলি শেপে করে কিন্তু এটা কাটতে হয়, তা নাহলে কিন্তু এটা হয় না। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের যে গাছ আছে সে কিন্তু খুব যত্ন সহকারে এরকম কাটতেছে। তো মেনলি আমি মানে আসছি বাড়িতে কারণ দাদু আর কি এবার কাটতেছে, কারণ অনেক দিন হয়ে গেছে কাটে নাই। তো এই দেখতেছি মানে যে আমাদের বাড়ির আর একটা গাছ, সেটা কিন্তু এই কাইটা এরকম বোতল, এটা কিন্তু কাটা অলরেডি শেষ, এই কারণে বোতলটা পাতা হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির মিঠু, আমার দাদি আর কি মেনলি ওরে পালে। ও কিন্তু অনেক <clears throat> আদর প্রিয় একটা পাখি। আপনি ওর আদর করবেন, ও কিন্তু একবার দেখছেন আমি আদর করতেছি, ও কিন্তু অনেক কি করতেছে। কিন্তু অন্য কেউ হাত দিলে মাঝে মাঝে আবার ঠোকর দেয়, কিন্তু আমার আবার কিছু বলে না। এটা খুব ভালো লাগে আমার কাছে। আর আমাদের বাড়ির এই যে পাশটা আছে, এটা হচ্ছে আমাদের বাড়ির বাম পাশটা আর কি। এখানে কয়েকটা খেজুর গাছ আপনি দেখতে পাচ্ছেন খেজুর রস কাটছে। টোটাল 9টা গাছ প্রায় এবার আলহামদুলিল্লাহ আমাদের খেজুরের কাটছে। এই যে একটা দেখতে পারতেছেন প্রায় অনেকগুলো গাছে কাটছে। আর এই পাশে ওই যে আছে, এই পাশে বোতল এখন লাগাই নাই। আর এই যে দেখতে পারতেছেন এই পাশে যে আমাদের পুকুরটা, আমি এখন ওই পারে ছিলাম, এখন আমি এই পারে আসছি। তো এই যে সামনে যে ঘরটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের আগেই ঘরে ছিলাম আর কি। আপাতত আলহামদুলিল্লাহ পাশে বিল্ডিং বানাইছি আমরা সবাই, এই ওখানে থাকি আমরা। এটা হচ্ছে আমাদের বাড়ির উঠানটা, এটা হচ্ছে আমাদের এই বাড়িতে আপাতত থাকি আমরা। আর সামনে দেখতে পাচ্ছেন এটা উঠান, আর উঠানের বিপরীত পাশে তো আমাদের আগের যে পুরাতন যে ঘরটা ছিল ওইটা আছে। ওটাতে আমার আপাতত আমার যে ছোটো চাচা আছে, এই আমার যে আব্বুর খালাতো ভাই, সে আর কি থাকে। আর এখন আমি আপনাদের দেখা দিচ্ছি আমাদের বাড়ির যে ছাদে আমি কিছু কবুতর পালি, এই কবুতরগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই কবুতর কিন্তু, এই যে কবুতর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার নিজ হাতে এই ছাদে আর কি আনা। কয়েকটা আছে ঢাকা থেকে আমি নিয়ে গেছি, কয়েকটা আছে আমাদের গ্রামের যে কবুতরের বাজার আছে সেখান থেকে আমি সংগ্রহ করছি। তো এগুলো কিন্তু আমার অনেক পোষা কবুতর আর কি। তো এগুলো আমি মাঝে মাঝে উড়াইতাম আগে শুরুর দিকে আর কি, 2022-এর দিকে, কিন্তু এখন গ্রামে থাকা হয় না। এই কারণে পুরো একবার গ্রাম্য কবুতরের মতো কিন্তু এগুলো হয়ে গেছে। যে দাদু ছাদে একটা ঘর বানায় দিছে, আমি বলছিলাম যে একটা ঘর বানিয়ে দাও তাহলে আমি কবুতর পালি। এই ঘরটা মিললে আমাদের আগে একটা নিচে যখন আমরা ছোটো ঘরে থাকতাম তখন ওই ঘরটা ছিল, কিন্তু এই ঘরটা ভেঙেছিল। তো ওইটারই টিন দিয়ে নতুন করে আর কি বানানো হয়েছে। এই দেখতে পাচ্ছেন এই ঘরে আলহামদুলিল্লাহ ডিম আছে। আমি একটা বাচ্চার আওয়াজ শুনছি, কোন পাশে যেন একটা আওয়াজ আছে, দাঁড়ান আমি দেখাই যে কোন খোপে জানি বাচ্চার আওয়াজ শুনছি। তো দাঁড়ান আমি খুঁজে দেখতেছি যে কোন পাশে এই আওয়াজ হচ্ছে। আছে ইনশাল্লাহ বাচ্চা একটা থাকার কথা। এই যে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারতেছেন যে দুইটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়েছে। এদের মা বাপ কিন্তু পুরো ফুল সাদা, সাদা পায়রা যেটাকে বলে এটা কিন্তু সেটা।